আজকে মা তোমাদেরকে শেখাবে আমাদের সকলের প্রিয় দুর্দান্ত মুখরোচক একটা স্ন্যাক্স রেসিপি, আমাদের সন্ধ্যের টিফিনের জন্য এক কথায় অসাধারণ একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন ভিডিও এবং রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমি জানি তোমরা দেখেই বুঝে গেছো, হ্যাঁ মা আজকে স্যান্ডউইচ কীভাবে বানাবে সেটাই শেখাবে। তো আজকে স্যান্ডউইচটা হতে চলেছে সম্পূর্ণ নিরামিষ। সিরিয়াসলি নিরামিষ স্যান্ডউইচ যে এতটা স্বাদ হতে পারে সেটা না খেলে তোমরা বুঝতে পারবে না। রেসিপিটা মন দিয়ে দেখার পর বাড়িতে কিন্তু তোমরা একটু বেশি করে বানিও, কারণ একটা খেলে আমার মতো আরও একটা কিন্তু খেতে ইচ্ছে করবে। সো চলো কথা না বাড়িয়ে আমরা চলে যাব রান্নাতে। তবে ভিডিও শুরু করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তাহলে বন্ধুরা, নিরামিষ স্যান্ডউইচ বানানোর জন্য আমরা কি কি উপকরণ ব্যবহার করছি সেটা প্রথমে দেখে নাও। প্রথমেই নিয়েছি স্লাইস রুটি, স্লাইস রুটির গুঁড়ো, বেসন, আগে থেকে সেদ্ধ করে রাখা আলু, আর নিয়েছি কুচনো লঙ্কা, কুচনো রসুন। তবে বন্ধুরা, এখানে রসুনটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে ব্যবহার করতেও পারো আবার নাও করতে পারো। তবে আমরা আজকের রেসিপিতে রসুনটাকে ব্যবহার করছি। তাহলে বন্ধুরা, এবারে আমাদের কাজ হলো স্যান্ডউইচের পুরটাকে বানিয়ে নেওয়া। তার জন্য আলু সিদ্ধটাকে বাটিতে নিয়ে নিলাম। এখানে আমরা বড় সাইজের একটা আলু নিয়েছি, মানে যতগুলো স্যান্ডউইচ তোমরা বানাবে তার উপর ভিত্তি করে আলু নেবে। এবারে আলু সিদ্ধতে দিয়ে দেবো সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো। এবারে লঙ্কা কুচি আর রসুন কুচিটাকে দিয়ে দেবো, সামান্য নুন, আর দিয়ে দেবো সামান্য চিনি। এটা একদম স্বাদ মতো দেবে। এবারে পুরটাকে ভালো করে মেখে নিতে হবে। এক্ষেত্রে আমাদের তিনটে স্টেপ মাথায় রাখতে হবে। প্রথমত আলুটাকে আমাদের দেখে নিতে হবে, তারপর আলুটাকে ভালো করে সেদ্ধ করতে হবে যাতে কোনো শক্ত ভাব না থাকে। তারপর আলু সেদ্ধটাকে সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে পুরটাকে তৈরি করতে হবে। দেখো, চামচ দিয়ে বা অন্য কিছু দিয়ে কোনো মতেই কিন্তু ভালো করে মাখা যায় না, তাই মাকে বললাম হাত দিয়ে মেখে নাও। এবারে আমরা ব্যাটারটাকে তৈরি করব, মানে বেসনের যে গোলাটা সেটাকে তৈরি করব। তার জন্য বড় সাইজের একটা বাটি নিয়েছি। এবারে তাতে পরিমাণ মতো বেসন নেব। 3 চামচ মতো বেসন এখানে নিলাম, আবার যদি পরে লাগে তাহলে দেব। সামান্য নুন, সামান্য চিনি, সামান্য হলুদ, সামান্য খাবার সোডা। এবারে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সমস্ত মিশ্রণটাকে প্রথমে মিশিয়ে নেব। এবারে অল্প করে জল দেব আর ব্যাটারটাকে গোলাবো। একবারে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ যদি বেশি জল হয়ে যায় তাহলে আবার বেসন দিতে হবে, আর বেসন দিলে কিন্তু সমস্ত মিশ্রণগুলোর পরিমাণ সমান হবে না, তাহলে কিন্তু আলাদা হয়ে যাবে। তাই অল্প অল্প করে জল দিতে হবে আর ব্যাটারটাকে গোলাতে হবে। তাহলে বন্ধুরা, আশা করি ভালো করে বুঝতেই পারছো, ঠিক এরকম থিকনেসের একটা ব্যাটার তৈরি করতে হবে।
তাহলে বন্ধুরা, এবারে আমাদের কাজ হলো স্লাইস রুটিটাকে স্যান্ডউইচের আকারে কেটে নেওয়া। তার জন্য একটা প্লেট নিয়েছি, তাতে দুটো করে স্লাইস রুটি একসাথে কেটে নেব। তাহলে বন্ধুরা, যেই রুটিগুলোকে আমরা মাত্র কেটে রাখলাম তার মধ্যে থেকে একটা টুকরো নিয়ে নেব। এবারে আগে যে ব্যাটারটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটাই চামচে করে নিয়ে পাউরুটির টুকরোটাতে মাখিয়ে নেব। ঠিক যেই সাইডে পুরটাকে দেবো সেই সাইডে ব্যাটারটাকে মাখাবো অল্প পরিমাণ। এবারে রুটিতে ব্যাটারটা মাখানো হয়ে গেলে পরিমাণ মতো পুর নেব, তারপরে ঠিক এরকমভাবে ঠেসে ঠেসে লাগিয়ে দেবো। এবারে আরও একটা রুটির টুকরো নেব, তাতেও সামান্য পরিমাণ ব্যাটার মাখিয়ে নেব। তারপরে সেই টুকরোটা পুরের ওপরে দিয়ে হালকা করে চেপে দেবো। রুটির সাথে এরকমভাবে যদি তোমরা ব্যাটারটাকে মাখিয়ে নাও তাহলে কী হবে, পুরের সাথে রুটিটা বেশ ভালোভাবে আটকিয়ে থাকবে। একটা স্যান্ডউইচ আমাদের ভাজার জন্য তৈরি হয়ে গেল। ঠিক এরকমভাবেই বাকি স্যান্ডউইচগুলোকেও আমরা তৈরি করে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের প্রত্যেকটা স্যান্ডউইচ কিন্তু তৈরি হয়ে গেছে, মানে ভাজার জন্য তৈরি হয়ে গেছে। প্রত্যেকটা স্যান্ডউইচ আমরা ভাজার জন্য তৈরি করে নিয়েছি। এবারে দেখে নেব স্যান্ডউইচগুলোকে আমরা কিভাবে ভেজে নেব। তাহলে বন্ধুরা, এবারে আমরা চলে এলাম ওভেনে, স্যান্ডউইচগুলোকে ভেজে নেব। একটা করে স্যান্ডউইচ ভেজে নেব। ঠিক এরকম পরিমাণে মা তেল দিয়েছে। এবারে তেলটাকে একদম ভালো করে গরম করে নিতে হবে। এবারে এক পাশে ব্যাটার নিয়েছি, আরেক পাশে স্লাইস রুটির গুঁড়ো নিয়েছি। প্রথমে প্রথম স্যান্ডউইচটাকে ভালো করে ব্যাটারে চুবিয়ে নেব। তারপরে স্যান্ডউইচটাকে ব্যাটার থেকে চুবিয়ে নিয়েই আমরা চলে যাব স্লাইস রুটির গুঁড়োতে। এবারে ভালো করে গুঁড়োগুলোকে স্যান্ডউইচের গায়ে মাখিয়ে নিতে হবে। এবারে স্যান্ডউইচটাকে আস্তে করে তেলে ছেড়ে দিতে হবে। এবারে কি করতে হবে, জাস্ট সিম্পল এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে স্যান্ডউইচটাকে একদম লাল করে ভেজে নিতে হবে। তো প্রথম স্যান্ডউইচটা আমাদের ভাজা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। ঠিক একই রকমভাবে মা তোমাদেরকে আরও একটা ভেজে দেখিয়ে দেবে, দেখে নাও। আমাদের সেকেন্ড স্যান্ডউইচটাও কিন্তু তৈরি হয়ে গেল। তো একই রকম প্রসেসে আমরা প্রত্যেকটা স্যান্ডউইচ ভেজে নেব। তাহলে বন্ধুরা, ফাইনালি আমাদের স্ন্যাক্স মানে সন্ধ্যাবেলা টিফিন ভেজ স্যান্ডউইচ তৈরি হয়ে গেল। এবারে মুড়ি দিয়ে বা যে কোনো ধরনের সস দিয়ে আরামসে খাওয়া যেতে পারে। তাহলে বন্ধুরা, আজই বাড়িতে ট্রাই করো এই রেসিপিটা, তারপর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। দেখা হচ্ছে আরও একটা নতুন পর্বে। Thank you for watching.